আসসালামু আলাইকুম, আমি শাপলা হোসেন শায়লা আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আছি আলহামদুলিল্লাহ ভালো। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটি মাছ নিয়ে এসেছে এবং তাজা মাছ। মাছটি দেখে আমার তোয়া এবং তাহেরিন খুবই খুশি হয়েছে। এটা মিরকা মাছ বলে, অনেক বড় একটা মাছ। এখানে হয়তো বা ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ অনেক বড়। আমার তোয়ামনির প্রায় কান পর্যন্ত হবে হয়তো, মানে এরকমই হবে। ও তো মাছটা আমি দেখে প্রথমে ভাবছিলাম আল্লাহ কাটবো কিভাবে, পরে মনে সাহস নিয়ে এখন কাটতে বসেছি, ছিলছি এখন। তারপরে ছেলা হলে কেটে নিব সুন্দর করে। মাছটিকে কাটতে কাটতে আমি আপনাদের সঙ্গে কিছু কথা বলে নেই। আমি প্রতিদিন ভিডিও আপলোড করতে চাই, কিন্তু আসলে হয় না ওইভাবে। তো আমি ভিডিও আপলোড না করলে আমার খুবই কষ্ট লাগে। এখন মনে হয় যে সব কিছু ছেড়ে ছুড়ে দিয়ে শুধু আপনাদের জন্য ভিডিওই আপলোড করি। আমার এত ভালো লাগে আপনাদের ভালোবাসা, আপনাদের উৎসাহ উদ্দীপনা আমার খুবই ভালো লাগে এবং কমেন্টসগুলো পড়তে আমার খুবই ভালো লাগে। যদিও বা দুই একটা আসে ব্যাড কমেন্টস, ওগুলোও ভালো লাগে, কারণ ব্যাড কমেন্টস না আসলে আমার কাজের ভালোটা তো আমি মানে মন্দটা তো আমি বুঝতে পারবো না। আমার মনে হয় যে ব্যাড কমেন্টস আসাটাও ভালো, জরুরি। তারপরেও আপনারা যখন আমাকে আমার কাজ দেখে অনেক উৎসাহ দেন, আমার খুবই ভালো লাগে। তা আমি চেষ্টা করি সবসময় সবার কমেন্টসের উত্তর দিতে। তো ওইভাবে হয়ে ওঠে না, সঙ্গে সঙ্গে হয়তো বা আমি দিতে পারি না, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি একদিন দুই দিন পর আমি সবার কমেন্টসের উত্তর দেই। আপনারা সবসময় আমার পাশে থাকবেন আমি আশা করি। এবং হয়তোবা আমি অতটা ভালো ভিডিও করতে পারি না, তারপরেও আপনারা আমার কাজ ধৈর্য সহকারে দেখেন, আমার ব্লগ দেখেন, তার জন্য আপনাদের সবাই, আমার যত ভিউয়ার্স আছে তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি।
এই মাছটি আমি একদম ছোট ছোট করে কেটে নিলাম। এটা আম্মু বলল যে এইভাবে কাটো। আম্মু মানে বলছে যে এইভাবে কাটলে মাছে ঝাল নুন ঢুকবে, তো ছোট ছোট করে কাটো। তো আমি ছোট ছোট করে কেটে নিলাম, ওইটা আজকে রান্না করব। তো আমি মাছগুলো বেশ কয়েকটা বড় বড় পিস করেছি, কয়েকটা ছোট পিস করেছি, মাথাটা রেখে দিয়েছি। তো এখন এগুলো সব কিছু মাছ রেখে দিব, আর ওই ছোট ছোটোগুলো আমি দো পেঁয়াজ যেটা বলে ভুনা, সেটা করব। অনেক বৃষ্টি নেমেছে হঠাৎ করেই, অনেক গরম এখন, অনেক গরম পড়েছে। তো বৃষ্টি হয়েছে, তারপরেও গরম কমছে না। বৃষ্টি নামলে দেখা যায় যে একটু হয়তো বা ঠান্ডা হবে, তারপরেও ঠান্ডা হচ্ছে না, এমন একটা ওয়েদার। ভেবেছিলাম যে একটু করব, খিচুড়ি রান্না করব, মাছও বের করেছি আবার, তো সেই জন্য আর খিচুড়ি রান্না করলাম না। আর মাংসটা ভাবলাম যে রাতে তাহলে খিচুড়িটা রান্না করব, তো সেই জন্যে মাংসটা ভুনিয়ে রাখবো আর মাছটাও রান্না করব। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ, মরিচ, লবণ, তারপরে রসুন আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, তারপরে একটু সরিষার তেল আমি দিয়েছি গরুর মাংসতে, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া সবই দিয়েছি। দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। এটা আমি রেখে দিব, আধা ঘন্টার মতো রেখে দিব। আর দুপুরে রান্না করব সেই বড় মাছটা, ওটা তো ফ্রিজে রেখে দেওয়াই যাবে না, টাটকা রান্না করতে হবে। ওই ছোট ছোট করে যে রেখেছিলাম সেটা ভুনা করব। এই তো, আর কিছু ভর্তা টর্তা করব আজকে দুপুরে। তো মাছটি আমি সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তো মাছগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমন করে, মানে কত ছোট পিস করা হয়েছে। ভালোই, মানে এইভাবে আম্মু রান্না করে ভালোই হয়। আপনারা একদিন ট্রাই করে দেখবেন, একটু ছোট হয় তারপরেও মজা লাগে।
এখানে হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি মাখিয়ে রাখছি। মাছটা আমি কাঁচাই রান্না করব, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। এখানে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। সরিষার তেল দিয়ে দিয়েছি, মরিচ দিয়েছি এবং পেঁয়াজ দিয়েছি, টমেটো, সেই সাথে টমেটো দিয়ে দিলাম। আসলে রান্নার প্রসেস সব সময় একই রকমই হয়, তো তারপরেও সব রান্নাতেই তো দেখা যায় যে এইভাবেই করতে হয়। পেঁয়াজটা কষাতে হয়, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া সবই দিতে হয়, মানে সব রান্নাই একই রকম। আমার কাছে তো সেটাই মনে হয়। আমি সব মশলা কষিয়ে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি মাছগুলো দিয়ে একটু অল্প আঁচে বেশ কিছুক্ষণ কষাবো, কষিয়ে তারপরে ঝোল দিয়ে দিব। এইভাবে আপনারা ট্রাই করবেন অবশ্যই, অনেক মজা, অনেক ইয়াম্মি একটি খাবার, আমার কাছে তো খুবই ভালো লাগে। আমি অন্য চুলাতে শিফট করে দিলাম। এখানে আমি গরুর মাংসটা বসিয়ে দিচ্ছি। তো আমি এখানে বেশি পানি দিব না, অল্পই পানি দিব। পানি দিয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পাতিলেও করতে পারেন। একটু নরম নরম করব, সেই জন্য আমি প্রেসার কুকারে রান্না করলাম। আর এখানে কিছু থারি বাটি হয়েছিল। কাজ সব সময় গুছিয়ে রাখতে হয় না, তখন বেশি হয়ে যায়। তো আমি এই কাজের রান্নার ফাঁকে ফাঁকে আমি কাজগুলো করে নেই। রান্নার ফাঁকে ফাঁকে আমি সবসময় ঘরও টুকটাক কাজ যেগুলো সেগুলো করে নেই, ঘর ঝাড়ু দিয়ে নেই, ফাঁকে ফাঁকে করে নেই। এখানে আমি জিরার গুঁড়িটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এটা আমি জিরাটা হালকা ভেজে আমি গুঁড়ি করে নিয়েছিলাম। গুঁড়াটা অনেক দিলে মানে দিলে খুবই ভালো একটা ফ্লেভার আসে, ভালো ফ্লেভার পাওয়ার জন্য।
আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে এবং আমি চুলা থেকে নামিয়ে ফেলেছি। অনেক সুন্দর একটি কালার এসেছে। আর এখানে আমি যে কি বলে মাংসতে একটু বেরেস্তা দিব, তো মাংসের থেকে যে তেলটি বের হয়েছিল সেটাই আমি এখানে দিয়ে দিলাম। এক্সট্রা করে আর আমি আর তেলটা ইউজ করিনি। এখানে আমি দুটা তেজপাতা দিয়ে দিলাম। আর পেঁয়াজটা সুন্দর করে ভাজা ভাজা হলে পরে আমি মাংসটা অনেক সুন্দর কষিয়ে নিব। এতে করে একটি এক্সট্রা ফ্লেভার পাওয়া যায় এবং খুবই মজা হয়। এভাবে আমি রান্না করে দেখলাম, ভালো লাগে। এর আগেও আমি রান্না করেছি এভাবে। তাই পেঁয়াজটা দিলে অনেক মজা লাগে। তো এইভাবে অনেকেই খেতে পারে না, আমার কাছে খুবই ভালো লাগে। আমি একটু চেখে দেখলাম লবণ হয়েছে কিনা, এখন পানিগুলো দিয়ে দিলাম। তো এই ছিল আমার আজকের ব্লগ, একদম সাধারণ সিম্পল দুটি রান্না। আর সারাদিন আর কোনো আমি ভিডিও করিনি, ভালোও লাগছিল না। তো রাতের খিচুড়িটাও আমি আর শেয়ার করিনি। আর সাধারণত আমি রাতের ভিডিও করি না, কারণ রাতের পর সন্ধ্যার পরে আমি অন্যান্য কাজ নিয়ে বসি, ভিডিও এডিটিং করি, বেশ কিছু কাজ থাকে সেগুলো কমপ্লিট করি। তো এই ছিল আমার আজকের ব্লগ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার সাথে থাকবেন এবং আমার ভিডিও বেশি বেশি করে শেয়ার করবেন।